আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের হাটে পাটের দাম কত কি যে আপনাদেরকে জানানোর চেষ্টা করবেন ইনশাআল্লাহ। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।
এই যাতে তিনটা তিনটা বারো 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 তেরো ছাব্বিশ ছাব্বিশ আট আট নয়।
বড় ভাই, পাটের দাম আছে কত গেছে?
পাটের দাম গেছে উনচল্লিশশো গেছে মাথা,
আর হলো মেস্তা একচল্লিশশো, তাই না?
মেস্তা চার হাজার একচল্লিশশো চার হাজার।
বড় ভাই কিন্তু হাটের বড় ব্যবসায়ী, এর জন্য ওনার কাছ থেকে প্রতি হাটে পাটের দাম কত কি যায় জানানোর চেষ্টা করে। এই যে সাদা এগুলো হলো মেস্তা, এগুলি আপনার হচ্ছে সর্বোচ্চ ভালো যেটা একচল্লিশশো টাকা মন গেছে। পাট গেছে হলো আপনার উনচল্লিশশো টাকা সর্বোচ্চ ভালোটা, আর মেস্তা গেছে হলো আপনার চার হাজার একশো। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।